তো হ্যালো গাইজ, আমি আছি আজকে আজমিরে। তো আজমির থেকে আমি যাব seven wonders park. তো ফার্স্ট আমরা এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তা দিয়ে চলার পথে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে আছি। পাহাড় থেকে নিচে নামবো, নিচে নেমে চলে যাবো এই যে seven wonders park, যেটাকে বলে আইফেল টাওয়ার। এই যে ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন, সেলফি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম আইফেল টাওয়ার। এখন আমরা ভিতরে যাব। তো ভিতরে টিকিট আছে 10 টাকার, 10 টাকার টিকিট কেটে নিলাম, ভিতরে ঢুকে গেলাম। ভিতরে প্রথম দৃশ্য যেটা দেখাবো আপনাকে সেটা হচ্ছে ইটালিতে অবস্থিত। এই যে পিছনে একটা সামনে একটা, ইটালিতে অবস্থিত এই দুটো জিনিস। আরও যেগুলো জিনিস আছে ওই সামনে পিছনে দেখতে পাচ্ছেন ইটালির। তো এগুলো ইটালিতে সব অবস্থিত। আর এই যে আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার তো আপনারা জানেনই যে কোথায় আছে না আছে। ভালো করে দেখে নিন, ভালো করেই দেখাবো আপনাদেরকে। তো আমি আজকে ছিলাম তা আজমিরে গিয়ে সবটাই ব্লগ করার চেষ্টা করলাম। তাজমহলও আছে এখানে, seven wonders park যেটাকে বলা হয় seven wonders park. তো আমি সেভেন ওয়ান্ডার পার্কে গেছিলাম। সেভেন ওয়ান্ডার পার্কে ইটালির কয়েকটা জিনিস ছিল, সেখানে ছিল আইফেল টাওয়ার। সব দেখতে পাচ্ছেন কীভাবে সেলফি নিচ্ছে। তো এটা হচ্ছে আইফেল টাওয়ার। এখানে আমি ফটো ক্লিক করেছিলাম, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তো ভাই বন্ধুরা, আপনাদের ব্লগটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। ধন্যবাদ।